আসসালামু আলাইকুম। মেশিনগুলো সব এখন ডেলিভারি হবে। দেখতে পাচ্ছেন একটা প্যাকেজিং শেষ হচ্ছে, আর একটা কাজ চলতেছে, আরও ওই ভিতরে আর একটা কমপ্লিট, ওইটারও প্যাকেজিং শেষ করলে হয়ে যাবে। এগুলো সব আজকে ডেলিভারি হবে। দেখতে পাচ্ছেন গ্লাসটা লাগাতে হবে, আগে প্যাকেজিং শেষ করলে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা 400 সেট আপ, 200 হ্যাচার, ফুল অটোমেটিক। হ্যাঁ, এখানে পানির লাইন টাইন দিয়ে সব কমপ্লিট করা আছে। হাঁস মুরগি কোয়েল পাখির ট্রে সহ কমপ্লিট সেট আপ। আরও ই করা হবে, এটা রেডি কর। আর দেখতে পাচ্ছেন এটা শুধু গ্লাস লাগালেই হবে। মেশিনগুলো সবই এখনই ডেলিভারি হবে। আজকে 3টা মেশিন ডেলিভারি হবে। আর এই পাশেও মেশিনগুলো আছে রেডি করা, দেখতে পাচ্ছেন মেশিনগুলো সব প্যাকেজিং করা হচ্ছে। একটা মেশিনের পাল্লা পাল্লা লাগানো হবে, এই জন্যই ভুট করে রাখা হয়েছে। আর আমাদের প্রতিটা মেশিনের সাথে আপনার এ ধরনের ওয়াটার লেভেলগুলো পাবেন, দেখতে পাচ্ছেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কিচেন অর্গানাইজার র্যাকগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখছেন কি অবস্থা, কাজ চলতেছে তো প্রচুর পরিমাণে চারা রয়েছে। সব ঈদের পরে ছুটি শেষ করে আজকে ডেলিভারি শুরু হলো। এই মেশিনগুলো সব ডেলিভারি হবে ইনশাল্লাহ একে একে, কিন্তু সময়ের অভাবে দেওয়া যাচ্ছে না। এগুলো সব একে একে ডেলিভারি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সব কমপ্লিট করা রয়েছে। এটা হয়ে গ্লাস লাগানো শেষ হলে মেশিনটা চলে যাবে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।